ধুর, ভালো লাগে না, মনটা আজকের ভীষণই খারাপ। আজকে ভাবলাম রথের মেলায় যাব, আর দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। যাক, বৃষ্টিটা কমেছিল বলে একটা অটো রিজার্ভ করে সবাই মিলে বেরিয়ে পড়লাম রথের মেলায়। আর তোমরাও চলো সাথে। এসে পড়লাম মেলায়। কলকাতার রুবি বাইপাসের সামনে আনন্দপুর মাঠে প্রতি বছর রথের দিন থেকে এই মেলাটি শুরু হয়। তো কি ভীষণ ভিড় বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এই মেলাটা চলে প্রায় এক মাসের কাছাকাছি, যতদিন লোকজন হয় মেলাটা চলতে থাকে। তোমরাও এখানে এসে দেখতে পারো। একদম রুবি বাইপাসের সামনেই মেলাটা আনন্দপুর মাঠে বসে। বিভিন্ন জায়গা থেকে মেলাতে স্টল বসে, আর সবাই এসে এখানে আনন্দ করে ভীষণভাবে। এমন কিছু মানে স্টল নেই যে এখানে বসেনি, সমস্ত রকমের স্টল, 10 টাকার থেকে শুরু করে 20,000 টাকার জিনিসও এখানে পাওয়া যায়। দেখো বইয়ের স্টল বসেছে, তারপরে নানান রকম মুখোশ, তারপরে প্লাস্টিক, তারপরে খাবার দাবার, আচার, জিলাপি, বাদাম ভাজা, এগুলো তো মাস্ট, এগুলো তো বসবেই। তো আমরাও গেছি, কিছু কিছু জিনিস চয়েস করছি, দেখি কি কি নেওয়া যায়। তো নিতে থাকবো আর তোমাদের সাথে গল্প করতে থাকবো, তোমরা দেখো। আমি বন্ধুরা ভিডিওটা করছি, তাই জন্য আমি নিজেকে বেশি দেখাতে পারবো না, কিন্তু সব কিছু তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। এই দেখো রিয়ার এই ফুলের টপটা খুব পছন্দ হয়েছে, তো তার জন্য ও বলছে যে এইটা আমার খুব পছন্দ হয়েছে আর নেব, তো সেই ওটা ও নিল। তারপরে দেখো এইখানে কাঁচের জিনিস, দেখো বন্ধুরা হরেক রকমের কাঁচের জিনিস। তো রিয়াকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কিছু নিবি, তো ও বলছে বিয়েতে এক কারি জিনিস পেয়েছি, আবার ঘরে এত কিছু আছে, তো কী নেব। কিন্তু এই বয়ামটা ও পছন্দ করছিল, আবার পরে বলল না নেবো না, থাক গিয়ে। তারপরে আসলাম এই মাটির সব টেরাকোটার জিনিস, এইগুলোইতে আসলাম। তো এইগুলোইতে কি নেওয়া যায় দেখা হচ্ছে, তো নিশ্চয়ই নেব, অনেক কিছু এখানে আছে, কিছু হলেও ছোট হোক বড় হোক কিছু তো একটা নিতে হবে। আর এখানে দেখেছো কত রকমের ঝুমকা, আমার বরের এইটা পছন্দ হলো, এইটা এই যে চাবিও রাখা যাবে কিছু, তাই এইটা পছন্দ হলো। আর আমার গোলুর জন্য আমি নিয়েছি গরু, আর তারপরে একটু পাঁচমিশালি আচার। এখানে আচার নিতে ভয় লাগে, অনেক দিনের পুরনো আচার ভালো হবে কি না হবে, তাই জন্য অল্প করে আমি আচারটা নিলাম। আর তারপরে দেখো মহিলাদের সাজের জিনিস, যেটা না থাকলে একদমই মানাবে না, তাই জন্য চারিদিকে সাজের জিনিস। আর ওই দেখো পপকর্ন আর ফুচকা, দেখো কত বড় গাড়ি, কিন্তু এত ভিড়। আর বন্ধুরা এটা কি বলতো, এটা একটা আইসক্রিম। এই আইসক্রিমটা টেস্ট করে দেখলাম, ভীষণই দেখতে ভালো লাগছিল, খেতে যত না ভালো লেগেছে দেখতে ভীষণই ভালো লাগছিল, কি সুন্দর ঘুরছে। আর তারপরে দেখো হরেক রকমের চুড়ি, স্টিলের বাসন। তারপরে এই দেখো মেলাইতে কত রকমের এই যে এই দোলনাগুলো, এই গাড়িগুলো, এইগুলো তো আমার ভীষণই ভয় লাগে। আমি তো একদম এইগুলোতে কোনো দিনই চড়ি না, মানে আমার মাথা ফাতা ঘুরে মনে আমি অজ্ঞান হয়ে পড়ে যাব, আমার বমি উঠে আসবে। এই জন্য আমার এইগুলো দেখতে ভালো লাগে, কিন্তু কী করে যে এরা চড়ে বাচ্চারা, আমার ভীষণ ভয় লাগে। আমি তো একদমই এই সবগুলো ইলেকট্রিক দোলা বলো, এই সবগুলো আমি একদম চড়ি না, কিন্তু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে সবাই চড়ে, এইগুলো দেখি। দেখো বাচ্চাগুলোর কি সাহস, কি সুন্দর বসে বসে এরা গাড়ি চড়ছে। বন্ধুরা এত আওয়াজ হচ্ছে, একবার যদি আমি সাউন্ডটা তোমাদের শোনাই কান। ঝুমকা গিরা রে বরেলি কে বাজার মে।
এটা 200 200।
এই যে শুনলে বন্ধুরা কীরকম আওয়াজ, এই আওয়াজ শুনলে তোমাদের কান খারাপ হয়ে যাবে। আর মেলা বলে কথা, আওয়াজ তো হবেই। এখান থেকে জিলাপি, বাদাম আর ঝুড়ি ভাজা নিয়ে নিলাম। আর খাজাও বিক্রি হচ্ছিলো, কিন্তু খাজা নিইনি। আমার কিন্তু খাজা খেতে একমাত্র ভালো লাগে পুরীতে, পুরীর খাজা দারুণ। তারপরে সংসারের টুকিটাকি কয়েকটা ঝুড়ি কিনে নিলাম, এগুলো তো লাগে। আর সব থেকে আসল জিনিস মেলায় যেটা না খেলে নয়, সেটা হলো পাঁপড় ভাজা। আর এই 4 পিস পাঁপড় ভাজা কিনেছিলাম, ভীষণ বড় বড়, একটা করে 7 টাকা। তারপরে কিনে নিয়ে বেরিয়ে আসলাম আস্তে আস্তে মেলার থেকে। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে মেলার বাইরেটা। আর এরপরে বাড়ির দিকে চলে আসছি, ফুচকা তো খাওয়া হলো না, দেখছি কোনো ফাঁকা জায়গায় ফুচকা পাওয়া যায় কি না। তারপরে এসে একটা ফাঁকা জায়গায় দেখতে পেলাম ফুচকা, সেখানে বললাম ভালো করে মাখো, টক জলটা ভালো করে বানাও। সেখানে মন ভরে ফুচকা খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা হলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। শুভরাত্রির বন্ধুরা, টাটা।